আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মধ্যে অনেকেরই এরকম প্রশ্ন ছিল, উমরা ভিসা কি বন্ধ হয়েছে কিনা, বা উমরা ভিসাটা চালু হবে কবে, উমরা ভিসা কি আগের মতো নব্বই দিনের ই ভিসা পাবো কিনা, এরকম প্রশ্ন ছিল। সবার উদ্দেশ্যে জানিয়ে দিচ্ছি যে উমরা ভিসাটা আবার চালু হয়েছে। হ্যাঁ, কিছুদিন আগে একটু সমস্যা ছিল উমরা ভিসা নিয়ে এবং অনেক দ্বিধাদ্বন্দ্ব পার করে এখন উমরা ভিসাটা অ্যাভেলেবেল হয়েছে। আর আপনাদেরকে জানিয়ে দেই যে আগের মতোই নব্বই দিনের ভিসাটা এখন মিলতেছে। আপনারা আপনার নিকটস্থ এজেন্সির সহযোগিতা নিয়ে প্রাইভেটলি কিংবা গ্রুপে আসতে পারেন। তবে বর্তমান সময়ে উমরা ভিসার জন্য নুসুক অ্যাপ্রুভ করা হোটেল অ্যান্ড ট্রান্সপোর্ট স্টেটমেন্টগুলোর প্রয়োজন হচ্ছে উমরা ভিসার ক্ষেত্রে। এছাড়াও আপনাকে প্রয়োজন হবে পাসপোর্টের স্ক্যান করা ছবি, সৌদি বায়োএফের ফিঙ্গার স্টেটমেন্ট। এগুলো আপনি সংগ্রহ করে আপনি আপনার নিকটস্থ এজেন্সির সহযোগিতা নিয়ে উমরা ভিসা করাতে পারেন। আপনারা যারা মক্কা মদিনাতে নুসুক অ্যাপ্রুভ করা হোটেল নিতে যাচ্ছেন কম ডিস্টেন্সের মধ্যে, কম টাকার ভেতরে, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি এই ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সো আজকে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।